আমার স্ত্রী আমার দ্বারা দাবি করছে, বলছে যে আপনার দস্তখত লাগবে সাক্ষী হিসাবে, আবার বিয়ে সাক্ষী থাকতে হইবে।
হাবু এবার তার চ্যালেঞ্জ সাকসেসফুল করে মারজানকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত সত্তরতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে খুব মিস করবে না, কারণ এই পর্বে আপনাকে দেখতে পারবেন অবশেষে হাবুকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানকে সব কিছু খুলে বললে সেকেন্ড চেয়ারম্যান অনেক বেশি রেগে যাবে, কারণ সেকেন্ড চেয়ারম্যানকে সবার সামনে বোকা বানানো হয়েছে। আর এর জন্যই সেকেন্ড চেয়ারম্যান বলবে প্রতারণা, আমার সাথে প্রতারণা করা হয়েছে, হাবু আমার সাথে প্রতারণা করেছে এবং আপনাকে প্রতারণা করেই বিয়ে করেছে। এইসব বলতে দেখা যাবে মারজানকে। তখন হাবু বলবে, না, আমি আপনার সাথে প্রতারণা করিনি, প্রতারণা যদি বলেনি তাহলে আপনি আমাদের সাথে প্রতারণা করেছেন, কারণ আপনি প্রতারণা করে খালেক কাকুর জমি আত্মসাৎ করেছেন, আপনি প্রতারণা করে স্যারের বাগান বাড়ি আত্মসাৎ করেছেন, আর আমি তো আপনার সাথে চ্যালেঞ্জ দিয়েছি। চ্যালেঞ্জের মেইন টার্গেট হলো কিভাবে চ্যালেঞ্জ সাকসেসফুল করবে। এখানে প্রতারণা হোক আর যাই হোক না কেন, মেইন পয়েন্ট হচ্ছে সাকসেস, যেভাবেই হোক সাকসেস হতে হবে। আর আমরা আপনাকে যে চ্যালেঞ্জ দিয়েছি সেই চ্যালেঞ্জে আমরা সাকসেসফুল হয়েছি, আপনারা হেরে গেছেন। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে রাগ করে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে ওখানে খুব সুন্দরভাবেই তাদের বিয়ের অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে এবং হাবুকে দেখা যাবে সে কাজী সাহেবের কাছে কবুল বলবে এবং পরবর্তীতে মারজানও কবুল বলবে। এভাবেই তাদের বিয়ের কাজটি সম্পূর্ণ হলে হাবুকে দেখা যাবে সে মারজানকে নিয়ে তার বাড়িতে উঠবে, অর্থাৎ হাবু এবার মারজানকে বিয়ে করে তার নিজের বাড়িতে এই ফার্স্ট উঠাবে। তো ভিউয়ার্স, বেশি বকবক না করে বলে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত সত্তরতম পর্ব প্রচারিত হবে আগামীকাল সতেরো তারিখ, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, অবশেষে তো হাবু ও মারজানের বিয়েটি হয়ে গেল। এটি দেখে আপনারা কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।